টু-ইন-ওয়ান অপারেশন সম্পর্কে। টু-ইন-ওয়ান অপারেশন মানে কি? আসলে আমরা প্রায় সময় মেডিকেলে অপারেশন বিষয়ে বিভিন্ন ধরনের জটিলতা ফেস করি। আসলে টু-ইন-ওয়ান অপারেশন মানে হলো একটি অপচিকিৎসা, সেটা আমার ধারণা মতে। আসলে আমরা যারা সার্জারি রিলেটেডে কাজ করি বা যারা আমরা সার্জারি নিয়ে কাজ করি, তাদের ক্ষেত্রে যে বিষয়টা আমরা ফলো করি যে ম্যাক্সিমাম হাসপাতাল নয়, কিছু কিছু হাসপাতাল যারা অল্প কিছু টাকা সেভ করার স্বার্থে অথবা কিছু কিছু ডাক্তার যারা আসলে নিজেদের অপচিকিৎসা, অর্থাৎ আমি একটা কাজে অভিজ্ঞ, ঠিক আছে, আমি ওই কাজে অভিজ্ঞ, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা দুইটা কাজ একসাথে করতে যাই। অপারেশনের ক্ষেত্রে আপনারা হয়তো বা জেনে থাকবেন, একটা রোগী যখন আমরা অপারেশন করি বা সার্জারি করি, সেখানে অ্যানাস্থেশিয়া একটা ভাইটাল পার্ট এবং অনেক গুরুত্বপূর্ণ পার্ট, এবং সার্জারি যিনি মেইন সার্জন সার্জারি অপারেশন করেন, এটাও একটা গুরুত্বপূর্ণ পার্ট। সেই অ্যানাস্থেশিয়া এবং সার্জন যখন এই দুইটা কাজ কোনো একজন ডাক্তার নিজে করে, অর্থাৎ অ্যানাস্থেশিয়াও নিজে দেয় এবং অপারেশনও তিনি নিজেই করেন, তখন সেটাকে আমরা বলি টু-ইন-ওয়ান অপারেশন। অর্থাৎ নিজেই অ্যানাস্থেশিয়া হিসেবে কাজ করে, আবার নিজেই সার্জন হিসেবে কাজ করে। এটা খুবই খারাপ একটি কাজ, কারণ আপনারা জানবেন যে যে কোনো অপারেশনের পূর্বে আমরা অ্যানাস্থেশিয়ার ফিটনেস চেক করি, অর্থাৎ একটা রোগীকে সেই অপারেশনের জন্য ফিট কিনা, অজ্ঞানের জন্য ফিট কিনা, সেটা আমরা দেখে থাকি। তার মধ্যে ভাইটাল পার্ট হলো অ্যানাস্থেশিয়া। অ্যানাস্থেশিয়ার কাজ কি? অ্যানাস্থেশিয়ার কাজ হলো আমরা যখন কোনো সার্জারি করি, সেই সার্জারি যাতে ব্যথামুক্ত, অর্থাৎ সেই অপারেশনের সময় যাতে রুগী কোনো ধরনের কোনো ব্যথা অনুভব না করে এবং অপারেশন চলাকালীন সময় রুগীর ব্লাড প্রেশার, রুগীর পালস, রুগীর ইউরিন আউটপুট, রুগীর টেম্পারেচার, রুগীর অক্সিজেন স্যাচুরেশন, এই জিনিসগুলো মেনলি ভাইটাল সাইনগুলো মেনটেন করে একজন অ্যানাস্থেশিয়া থাকে। অর্থাৎ রোগী সম্পূর্ণ ব্যথামুক্ত থাকবে, অপারেশন চলাকালীন রোগী কোনো ধরনের ব্যথা অনুভব করবে না এবং রোগীর যদি pulse, B P, oxygen saturation, urine output এইসব বিষয় কমে যায়, তখন অ্যানাস্থেশিয়া ডাক্তারের দায়িত্ব হলো সেগুলো আবার ঠিক পর্যায়ে নিয়ে আসা। এবং অপরদিকে একজন সার্জন, অর্থাৎ সার্জারির মেইন পার্ট, সেটা হতে পারে অ্যাপেন্ডিসাইটিস, সেটা হতে পারে গলব্লাডার, সেটা হতে পারে জরায়ু, সেটা হতে পারে সিজারিয়ান অপারেশন। এই যে অপারেশনগুলোর মেইন পার্ট রুল করে সার্জন। এখন একজন ডাক্তার উনি নিজে অজ্ঞান দিল, নিজে অজ্ঞান দিয়ে আবার নিজেই অপারেশন শুরু করলো। অর্থাৎ অপারেশন চলাকালীন সময়ে যদি সেই রুগীটার বিপি ফল করে, সেই রুগীটার অক্সিজেন স্যাচুরেশন ফল করে, সেই রুগীটার ইউরিন আউটপুট কমে যায় বা ভাইটালস কোনো জিনিস ফল করে, তখন আসলে সেই জিনিসটা মেনটেন কে করবে? এখন সেই সার্জন কি ওনার অপারেশন বাদ দিয়ে রুগীর ভাইটালস ঠিক করবে, নাকি উনি ওনার অপারেশন চালিয়ে যাবে? এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। এই জন্যই আসলে অপারেশনের সময় আমাদের একজন অ্যানাস্থেসিয়া ডাক্তার, একজন সার্জন এবং একজন সহকারী সার্জনের প্রয়োজন হয়। তো কিছু কিছু হাসপাতাল, বিশেষ করে দেখা যাবে আমাদের গাজীপুর, কালীগঞ্জ এবং ঢাকার অদূরে যে পেরিফেরিতে যেখানে ডাক্তার স্বল্প থাকে, সেইখানে অনেক সময় দেখা যায় যে একজন ডাক্তার উনি নিজেই অজ্ঞান দিচ্ছেন, আবার নিজেই অপারেশন করতেছেন। এবং আমরা যারা পেশেন্ট পার্টি আছি, আমরা যখন একটা রোগী অপারেশনের জন্য ভর্তি করি, তখন আসলে আমরা জানার চেষ্টা করি না যে আমার সেই পেশেন্টের অপারেশন কোন ডাক্তার করবে, অজ্ঞান কোন ডাক্তার করবে। আসলে অ্যানাস্থেসিয়া বা অজ্ঞান যে একটা ভাইটাল পার্ট একটা অপারেশনের জন্য, অনেকে সেটা জানেই না। তো আমাদের আসলে এই বিষয়ে জানা উচিত, সচেতন হওয়া উচিত। আমরা যখন কোনো দুর্ঘটনা ঘটে, অপারেশন করতে গিয়ে যখন কোনো রোগী মারা যায় বা যখন কোনো রোগী খারাপ হয়ে যায়, তখন দেখা যায় আমরা তোলপাড় সৃষ্টি করি। আমরা ওই হাসপাতাল এবং ওই হাসপাতালের যে ডাক্তার ওনাদেরকে আমরা দায়ী করি। আসলে হ্যাঁ, যদি কোনো ডাক্তার নিজে অজ্ঞান দেয়, নিজে অপারেশন করে, উনি তো দায়ী থাকবে। আমি মনে করি সবার আগে দায়ী থাকবে ওই হাসপাতালের মালিক বা পরিচালক, যিনি আসলে ওই ডাক্তারকে অনুমতি দিয়েছেন যে টু-ইন -ওয়ান অপারেশন করুন। অনেক সময় দেখা যায় যে এক হাজার বা পাঁচশো বা দুই হাজার টাকা বাঁচানোর জন্য ওনারা একজন ডাক্তার দিয়ে কাজ করাতে চান। আসলে কি এটা ঠিক? কখনোই ঠিক না। তাই আসলে আমি আপনাদেরকে বলবো, আপনারা সচেতন হন। অবশ্যই সচেতনতা প্রয়োজন। আপনি যখন কোনো অপারেশন করবেন, এবং আমি সেই হাসপাতাল মালিক ভাইদের বলবো, আপনারা কখনোই কিছু টাকা সেভ করার জন্য একজন ডাক্তার দিয়ে অপারেশন করাতে যাবেন না। প্রয়োজনে রুগী ছেড়ে দিবেন, প্রয়োজনে অন্য হাসপাতালে রেফার করবেন যেখানে এই প্রয়োজনীয় ব্যবস্থা আছে। কিন্তু রিকোয়েস্ট থাকবে, এবং আমি সেই সকল রোগীর গার্জিয়ানদের বলবো, আপনারা অবশ্যই কোনো অপারেশন করার আগে সেই ডাক্তার অপারেশন করেন কিনা, যোগ্য কিনা, সেই অ্যানাস্থেসিয়া ডাক্তার আছে কিনা এবং সহকারী সার্জন হিসেবে একজন এমবিবিএস ডাক্তার আছে কিনা, এটা যাচাই করবেন। তাহলেই আমরা আসলে অপারেশনের যে মৃত্যু ঝুঁকি সেটা কমাতে পারবো। এরপরও সব কিছুর উপরে উপর আল্লাহ, কিন্তু আমরা যদি আমাদের সাধ্যমতো চেষ্টা করি, আমরা যদি আমাদের সচেতনতা তৈরি করে রাখি, সেক্ষেত্রে হয়তোবা এই ধরনের ঝুঁকিগুলো থেকে এড়িয়ে যেতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।